আসসালামু আলাইকুম, Habib Traders ইউটিউব চ্যানেল পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকেও কিন্তু সুন্দর সুন্দর লুঙ্গি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকের ভিডিওর শুরুতে একদম ছয় হাতের লুঙ্গি দেখাবো। আজকের ভিডিওতে যে কটা লুঙ্গি দেখাবো প্রত্যেক কটা লুঙ্গি হবে ছয় হাত, আর দাম হবে খুবই রিজনেবলের মধ্যে, একদম পাইকারি দামে আজকের এই লুঙ্গিগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। ভিডিও শুরুতে আমি যে লুঙ্গিটা দেখাচ্ছি, কত সুন্দর ছয় হাতের একটা লুঙ্গি, পাইকারি মূল্য মাত্র দুইশো বিশ টাকা। এটা কিন্তু ছয় হাতের একটা লুঙ্গি, দুইশো বিশ টাকা। আর এটার নাম হচ্ছে ফজর আলী। আপনারা জানেন আমরা প্রত্যেকটা লুঙ্গির নাম আপনাদের সামনে সুন্দরভাবে উপস্থাপন করে দিই এবং কোন কোয়ালিটিটা কেমন হবে তাও কিন্তু বলে দেওয়ার চেষ্টা করি। দেখেন কতটা সুন্দর, পাইকারি মূল্য মাত্র দুইশো বিশ টাকা। এগুলা কিন্তু মোটা সুতার কাপড়, ধোয়া দিলে এগুলা থেকে পাতলা হবে না, হালকা একটা কষ বের হবে, কিন্তু রং উঠে নষ্ট করবে না। আপনারা জানেন। দেখেন কতটা সুন্দর, পাইকারি মূল্য মাত্র দুইশো বিশ টাকা। এগুলা কিন্তু আট পিসের ভান্ডিল, আটটা আট রকম কালার, আট রকম ডিজাইন হয়। আজকে ভিডিওতে ভিডিওতে আমরা সম্পূর্ণ যে কয়টা লুঙ্গি দেখাবো প্রত্যেক কয়টা লুঙ্গি হবে ছয় হাতের মধ্যে। এখন যে লুঙ্গিটা দেখাবো এটা খুব সুন্দর একটা লুঙ্গি। যারা একটু ব্যতিক্রম কালার খোঁজেন, যে ডিপ কালারও না একবারে লাইট কালার কালারও না, তাদের জন্য এই শাহী লুঙ্গিটা হতে পারে। এটা কিন্তু ছয় হাতের একটা লুঙ্গি। আমি একটু যদি লুঙ্গিটা খুলি, দেখেন কতটা সুন্দর। প্রত্যেক কয়টা লুঙ্গি কিন্তু খুব সুন্দর। আর এটা রেট হচ্ছে মাত্র দুইশো পঁচিশ টাকা। এটা কিন্তু দুইশো পঁচিশ টাকার মধ্যে আরেকটা কালার ডিজাইন। আপনারা দেখেন কি সুন্দর। আপনারা যারা এই ভিডিওগুলো রেগুলার আমাদের দেখেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন। আর এটার নাম হচ্ছে শাহী। যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। আর যদি স্ক্রিনশট না দেন তাহলে কিন্তু আপনারা চাইলে প্রত্যেকটা লুঙ্গির নাম এবং দাম সুন্দর করে লিখে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিতে পারেন। দুইশো বিশ টাকা এই শাহী লুঙ্গিগুলো খুবই সুন্দর, রং কালার গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন। এগুলো কিন্তু আট পিসের ভান্ডিল, আটটা আট রকম কালার এবং আট রকম ডিজাইন হয়। এখন যে লুঙ্গিটা দেখাবো এটা কিন্তু খুব রানিং একটা লুঙ্গি আর খুব রানিং একটা ডিজাইন, কারণ এই ডিজাইনগুলো কিন্তু খুব চলে। এগুলো কিন্তু অনেক পুরানো ডিজাইন, কিন্তু পুরানো ডিজাইন হলেও লুঙ্গিগুলো কিন্তু খুব রানিং। আমি যদি একটা লুঙ্গি খুলে দেখাই, এটার নাম হচ্ছে হালাল। নামটা যদি লিখে রাখেন, নাম হচ্ছে হালাল, যার পাইকারি মূল্য একদম কম। ছয় হাতের লুঙ্গি, পাইকারি মূল্য মাত্র দুইশো তিরিশ টাকা। দুইশো তিরিশ টাকায় এই ছয় হাত লুঙ্গিগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আর যদি কালার আর ডিজাইনটা দেখেন কতটা সুন্দর, একটা লুঙ্গির মধ্যে দুইটা কালার, উপরে এক কালার নিচে আর এক কালার, আর মধ্যখানে সুন্দর স্টেপ করা আছে। দুইশো তিরিশ টাকা। আমি যদি আরেকটা খুলে দেখাই, এগুলা কিন্তু সেম ডিজাইনের মধ্যে হবে, স্টেপের মধ্যে হবে, দুই কালারের মধ্যে হবে, জাস্ট কালারগুলো হবে আলাদা। দুইশো তিরিশ টাকা পাইকারি মূল্য, কালারগুলো আলাদা হবে। এখন যে লুঙ্গিটা দেখাবো, যারা দুইশো বিশ টাকার দুইশো তিরিশ টাকার পরে আরেকটু দামি লুঙ্গি নিতে চান, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই গ্রামীণ লুঙ্গিটা নিতে পারেন। গ্রামীণ লুঙ্গি, যার পাইকারি মূল্য মাত্র দুইশো পঞ্চাশ টাকা। আর এই লুঙ্গিটা কিন্তু এই লুঙ্গিটা কিন্তু আমাদের শোরুম হিউজ পরিমাণে বিক্রি হয়ে থাকে। দেখেন কতটা সুন্দর কালারফুল এই ডিজাইনগুলো। পাইকারি মূল্য মাত্র দুইশো পঞ্চাশ। আর এই কাপড়গুলো যদি বলি, এগুলো কিন্তু মোটা সুতার কাপড়। আর আমরা কিন্তু এই কাপড়গুলোতে বলি না হান্ড্রেড পার্সেন্ট রং কালারের গ্যারান্টি দিই না, কারণ কি জন্য এগুলা থেকে হালকা কষ যাবে, কিন্তু রং উঠে যে নষ্ট করবে ব্যাপারটা এরকম হবে না। এগুলো দুইশো পঞ্চাশ টাকা দিয়ে কিনে অনায়াসে একটা সাড়ে তিনশো টাকা বিক্রি করা যায়। আমি যদি আর একটা লুঙ্গি খুলে দেখাই, দেখেন কতটা সুন্দর। প্রত্যেকটা লুঙ্গি কিন্তু আলাদা, প্রত্যেকটা লুঙ্গির চেক আলাদা, প্রত্যেকটা লুঙ্গির ডিজাইন আলাদা। দেখেন কি সুন্দর, দুইশো পঞ্চাশ টাকা এই গ্রামীণ লুঙ্গিগুলো। যাদের নিতে ইচ্ছা হয় অবশ্যই কিন্তু গ্রামীণ নাম লিখে রাখবেন। আর দামটা তো আমরা বলে দিচ্ছি। আর এই দেখেন কত সুন্দর, প্রত্যেকটা লুঙ্গিতে কিন্তু আমাদের হাবিব লুঙ্গি নিজস্ব স্টিকার করা থাকে। এগুলো যদি আপনার কখনো ছিঁড়া ফাটা পড়ে বা যে কোনো সমস্যা হয়, এগুলো কিন্তু আমাদের কাছে যে কোনো টাইমে চেঞ্জ করে নিতে পারবেন। এখন যে লুঙ্গিটা দেখাবো এটাও কিন্তু খুব সুন্দর। যারা একটু কালারিং লুঙ্গি খুঁজছেন, যারা ভালো মানে একটু কোয়ালিটিফুল লুঙ্গি খুঁজছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই লুঙ্গিটা নিতে পারেন। এটার নাম হচ্ছে, আমি যদি লুঙ্গির আগে খুলি দেখাই তারপর বলি এটার দাম। দেখেন কতটা সুন্দর, এটার নাম হচ্ছে বুখারি প্লাস। লুঙ্গিটা খুলি দেখেন কত সুন্দর। এটা কিন্তু ছয় হাত, ছয় হাত বলতে একবারে ছয় হাতই হবে। দেখেন কতটা সুন্দর, কালারগুলো কিন্তু খুবই কালারফুল। যারা এই লুঙ্গিগুলো নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, আর না হলে কিন্তু যে এটার নাম হচ্ছে বুখারি, হাতে কলমে লিখে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের কাছে পাঠিয়ে দিবেন। পাইকারি মূল্য মাত্র দুইশো পঞ্চান্ন টাকা। দুইশো পঞ্চান্ন টাকা এই বুখারি লুঙ্গিগুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। আর আরেকটা কথা আমরা বলি, অনেক ভাই আছেন যারা আমাদের ভিডিওটা দেখেন যে দুই এক পিস নেওয়ার জন্য খুচরা সরাসরি দোকানে চলে আসেন, সেই সব ভাইদের বলবো যে আমরা খুচরা বিক্রি করি না, খুচরা নেওয়ার জন্য দোকানে আসবেন না। যারা এরকম আট পিস ধরে নিতে পারবেন শুধু তারাই আসবেন, দুই এক পিসের জন্য আসবেন না। আর যারা ব্যবহার করার জন্য অনলাইনে নিতে চান তারাও আমাদের কাছে ফোন দিবেন না, শুধুমাত্র পাইকার পাইকার ভাইরা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এছাড়াও যারা ভান্ডিল ধরে আট পিস দশ পিস নিতে চান তাদেরকেও আমরা দিতে পারবো। বুখারি প্লাস, যার পাইকারি মূল্য মাত্র দুইশো পঞ্চান্ন টাকা। এগুলো কিন্তু ছয় হাতের লুঙ্গি, প্রত্যেকটা লুঙ্গি কিন্তু কালারফুল, প্রত্যেকটা লুঙ্গি খুবই সুন্দর। প্রত্যেকটা ভান্ডিলের মধ্যে আট পিস করে থাকে, আটটা আট রকম কালার এবং আট রকম ডিজাইন হয়ে থাকে। ভিডিও শেষে আমি একবার যে লুঙ্গিটা দেখাবো, এটা কিন্তু আমাদের শোরুমে হিউজ পরিমাণে বিক্রি হয়। আর এই লুঙ্গিটা কিন্তু আমরা একদম রং কালার গ্যারান্টি সহকারে বিক্রি করে থাকি। আমি যদি লুঙ্গিটা দেখাই, আগে লুঙ্গিটা দেখানোর আগে লুঙ্গির নামটা আমি বলে দিই। এটার নাম হচ্ছে মধুমতি। মধুমতি, যার পাইকারি মূল্য মাত্র দুইশো নব্বই টাকা। দুইশো নব্বই টাকা ছয় হাত লুঙ্গি। আর এই লুঙ্গিটা থেকে কিন্তু আপনারা রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। কতটা সুন্দর এই লুঙ্গিগুলো, পাইকারি মূল্য মাত্র দুইশো নব্বই। এটাও কিন্তু আট পিসের বান্ডিল, আটটা আট রকম কালার এবং আট রকম ডিজাইন হয়ে থাকে। দেখেন কতটা সুন্দর, প্রত্যেকটা লুঙ্গি কিন্তু খুবই সুন্দর, প্রত্যেকটা লুঙ্গির কালার ডিজাইনে কিন্তু সম্পূর্ণ আলাদা আলাদা।
দেখেন কত সুন্দর, দুইশো নব্বই টাকা এই লুঙ্গিগুলো। এগুলা কিন্তু আট পিসের ভান্ডিল হয়, আটটা ধরে কিন্তু আমাদের কাছ থেকে নিতে হবে। আর ভিডিও শেষে আমি একটা কথা বারবারই বলি, যারা আমাদের কাছ থেকে লুঙ্গি নিতে চান তারা কিন্তু সরাসরি দোকানে না এসো এই ভিডিওটা যদি মনোযোগ সহকারে আপনি দেখেন, দেখার পরে আপনি চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনার পছন্দসই মালগুলো আপনারা নিতে পারবেন। আপনার মোট অর্ডারের উপরে আপনি যত টাকার মাল নেবেন মোট বিলের উপরে পাঁচশো দশ টাকা আমাদের অ্যাডভান্স করতে হবে, বাকিটা কিন্তু আমরা আপনার ঠিকানায় কন্ডিশনে পাঠিয়ে দেবো। যারা সরাসরি দোকানে আসতে চান, দোকানে আসার ঠিকানা হচ্ছে গুলিস্তান ফুলবাড়িয়া সুপার মার্কেট আন্ডারগ্রাউন্ড ষাট নম্বর দোকান, হাবিব লুঙ্গি।